সম্প্রতি Bangladesh এর আদালত প্রাঙ্গণে আওয়ামীপন্থী আইনজীবীদের ওপর হামলার প্রসঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। সেখানে তিনি Bangladesh এর জনগণের মানবাধিকার নিশ্চিতের ওপর জোর দিয়েছেন। বুধবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুর আইনজীবীর ওপর হামলা এবং সংবিধান সংস্কার প্রসঙ্গে প্রশ্ন করেন এক সাংবাদিক। সেখানে তিনি মিলারের কাছে জানতে চান, Bangladesh আওয়ামী লীগের একজন প্রবীণ নেতা আমির হোসেন আমুর আইনজীবীর ওপর আদালত প্রাঙ্গণে হামলার ঘটনায় আপনি কীভাবে দেখছেন? এছাড়া দেশটির মানবাধিকার, আইনি সুরক্ষা এবং আইনের শাসনের বৃহত্তর প্রভাব নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কী? জবাবে ম্যাথিউ মিলার বলেন, Bangladesh এ মানবাধিকারের প্রশ্নে বর্তমান সরকারের আমলেও যুক্তরাষ্ট্রের অবস্থান আগের মতোই রয়েছে। আমরা বাংলাদেশি জনগণের মানবাধিকার সমুন্নত দেখতে চাই। পরে Bangladesh এর সংবিধান সংস্কার নিয়ে প্রশ্ন করেন ওই সাংবাদিক। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্রের কাছে তিনি জানতে চান, এক প্রতিবেদনে বলা হয়েছে যে Bangladesh এর অন্তর্বর্তী সরকার তাদের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা অপসারণের কথা বিবেচনা করছে, যা দেশের গণতান্ত্রিক কাঠামো এবং সংখ্যালঘুদের অধিকারকে প্রভাবিত করতে পারে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কী? জবাবে মিলার বলেন, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। এর আগেও Bangladesh এর পতিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ নিয়ে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে Bangladesh এ কথিত সংখ্যালঘু নির্যাতন, গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা হারানো দল আওয়ামী লীগের সমাবেশে বাধা প্রদান প্রসঙ্গে মিলারের কাছে প্রশ্ন করেন ভারতীয় এক সাংবাদিক। সেখানে তিনি মিলারের কাছে জানতে চান, Bangladesh এ আওয়ামী লীগের রাজনৈতিক সমাবেশে হামলার কথা শোনা যাচ্ছে, সেখানকার সহিংসতার খবর উদ্বেগজনক, বিশেষ করে আওয়ামী লীগের শান্তিপূর্ণ সমাবেশে নারীদের ওপর হামলা, সাংবাদিকদের আটক সহ তাদের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের সমালোচকরা বলছেন, আগস্টের শিক্ষার্থীদের মনসুন বিপ্লবের মাধ্যমে পরিস্থিতি আগের পর্যায়ে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, যেখান থেকে সকল কিছু সূত্রপাত হয়েছিল। আমরা এ বিষয়ে বেদান্ত প্যাটেলের নিন্দা শুনেছি। এই ইস্যুতে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে আপনার কি কোনো আলোচনা হয়েছে? জবাবে মিলার বলেন, আমি Bangladesh এর সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে কূটনৈতিক বোঝাপড়ার বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। তবে আমরা Bangladesh সরকারকে স্পষ্ট করে দিয়েছি, যেমনটি আমরা গোটা বিশ্বের দেশগুলোর কাছেই স্পষ্ট করি। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারকে সমর্থন করি এবং যে কোনোভাবেই হোক শান্তিপূর্ণ বিক্ষোভে সরকারের দমনপীড়ন চালানো উচিত নয়। ওই সাংবাদিক আরও জানতে চান, Bangladesh এর সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দটি বাদ দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে, এ বিষয়ে আপনারা কি ভাবছেন? জবাবে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেন, আমি এই বিষয়টি নিয়ে পরে কথা বলবো, যদি দেখি যে এ বিষয়ে কোনো কিছু বলার আছে। IBTV USA, New York.